আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি চলে এলাম ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, নিচতলা আর আর ইলেকট্রিক হাউসে। এখান থেকে আমরা সমস্ত ধরনের বিভিন্ন ডিজাইনের আমরা গ্যাং সুইচের আজকে একটা আপডেট প্রাইস জানবো। জানলে এখান থেকে যদি আপনি মালটা কিনেন তাহলে অনেক সাশ্রয় হবে। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ী যারা রয়েছেন তারা এখান থেকেও পাইকারি মাল কিনতে পারেন। ঢাকার পাইকারি দোকান থেকে যে রেটটা পাবেন সেই রেটটা দেখে অত্যন্ত আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন আর বেশি দেরি না করে গ্যাং সুইচের আপডেট প্রাইস আপনার দেওয়ার জন্য চেষ্টা করি।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই। ভাই আজকে তো গ্যাং সুইচের অফারের বাক্স খুলে দিছি ভাই।
আর তাই নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেন রাজুর বাক্স, পুরা অফারের বাক্স ইনশাআল্লাহ খুলে দিছি ভাই।
আচ্ছা, বাক্স এটা।
এটা অফারের বাক্স, গ্যাং সুইচের রাজকীয় রাজকীয় গ্যাং সুইচের ইনশাআল্লাহ কালেকশন এই আর আর ইলেকট্রিক ইনশাআল্লাহ।
এখানে তো তাই নাকি?
জি, আর একবার রাজকীয় রাজকীয় গ্যাং সুইচ আছে দেখেন ভাই, ইনশাআল্লাহ রাজকীয় রাজকীয় গ্যাং সুইচ ভাই। এই দেখেন কার কেমন পছন্দ আমি তো জানি না, আজকে সবার জন্য যার যেরকম পছন্দ ও সবার জন্য মাল নিয়ে আসছি ইনশাআল্লাহ। আর আর ইলেকট্রিক ইনশাআল্লাহ, ঢাকা নবাবপুর সুন্দরবন মার্কেট, আর আর ইলেকট্রিক, নিচতলা 52 নাম্বার দোকানে সম্পূর্ণ লেটেস্ট লেটেস্ট গ্যাং সুইচ গুলো পাবেন, পাইকারির দামে খুচরা মাল নিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই দেখেন আপনাকে আমি দেখাচ্ছি ভাই, গ্যাং সুইচ গুলো একটু দেখাই, কি ধরনের গ্যাং সুইচ নিবেন আপনি ভাই। এই যে দেখেন 40 টাকা কিন্তু ওয়ান গ্যাং, 40 টাকা কিন্তু এক গ্যাং সুইচ, মাত্র 40 টাকা।
তাই নাকি? এইবার
তো 40 টাকা থেকে গ্যাং সুইচ পাইবেন আপনি আমার কাছে, মাত্র 40 টাকা থেকে গ্যাং সুইচ।
তাই নাকি? আচ্ছা
আর এটা না ভাই, আরো কত কিছু চমক আছে ইনশাআল্লাহ, দেখেন না সাইফুল ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এই পুরা ঘর কমপ্লিট পাইবেন, একটা বাসা বাড়ির জন্য পুরা ঘর কমপ্লিট 350 টাকা, পুরা বোর্ড সহ পুরা ঘর কমপ্লিট 350 টাকা ভাই।
তাই নাকি? আচ্ছা,
আমার 5 বছর গ্যারান্টিও পাবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ পিতল কন্ট্যাক্ট পাইবেন ইনশাআল্লাহ, দেখে নিবেন।
তাই নাকি? আচ্ছা,
এরপরে আরো একটু ভালো যদি নিতে চান, আরো ভালো, এটার পরে যদি আরো ভালো নিতে চান, এই যে আরো ভালো আছে 650, আরো ভালো নিবেন ফুল সেট 650, আরো ভালো নিবেন গোল্ডেন কালার, এই যে আমাদের নিজস্ব মাল আছে, এই যে হাবিব, এই যে আমাদের নিজস্ব মাল ভাই, এই যে হাবিব আছে, ডোসেন আছে, সানপ্লাস আছে, পাওয়ার প্লাস আছে, এই যে সুপার স্টার মাল আছে, ওয়ালটনের মাল আছে, দেখেন কত কোয়ালিটির মাল নিবেন ইনশাআল্লাহ।
650 টাকা ফুল সেট। ও আচ্ছা,
বেঙ্গলের মাল আছে, সকল মাল পাইবেন 40-50% থেকে 40 থেকে 45, 50, 60% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
ওই সব বলেন
60% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, অরিজিনাল কোম্পানির রেট থেকে 60% ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ ভাইজান।
তাই নাকি? আপনার এখানে তো কিছু আনকমন রেট আছে, এই যে দেখেন।
জি হ্যাঁ ভাই, আনকমন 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 সুইচও আছে ভাই। আরে ভাই রাজকীয় রাজকীয় সুইচ নিবেন, এতদিন ধরে খুঁজতেছেন কার কাছ থেকে নিবেন, এই যে সুইচ ভাই, এই যে সুইচ, এই সুইচ টিপ দিচ্ছেন কইতে পারবেন না সুইচ, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা, হুম,
এই দেখেন সুইচ মাল্টি, এই যে মাল্টি সকেট, ঠিক আছে। এরপরে এই যে ফ্যানের রেগুলেটর, ঠিক আছে।
ও আচ্ছা, অসাধারণ।
হুম।
এই যে মাল্টি রেগুলেটর। এরপর আরেকটু লম্বা সুইচ লাগবো, এই যে আরেকটু লম্বা সুইচ নিলে আরেকটু লম্বা সুইচ আছে, গ্লাস, সম্পূর্ণ চেহারা দেখানো যায় গ্লাস আয়নার মতো।
গ্লাস। ও আচ্ছা, একদম আয়নার মতো।
এরপর সাদার ভিতরে নিবেন, এই যে সাদাও আছে, এই যে ভাই, এই সাদা, সাদাও আছে, সাদাও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর একটু গোল্ডেন কালার নিবেন, এই যে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার,
এই দেখেন একটা কমন কলিং বেলের সুইচ দেখেন ভাই, অনেক বড় অনেক সুন্দর একটা কলিং বেলের সুইচ।
অনেক বড়, অনেক বড়, বিশাল size.
এটা এসি সকেট, এই যে এসি সকেট।
AC socket,
এরপরে আর একটু অন্য কালার নিবে, ডিফারেন্ট টাইপের কালার, এই যে দেখেন glass,
direct glass, চেহারা বাসে
direct glass, চেহারা দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন রেগুলেটর, এই যে এসি সকেট, এই যে মাল্টি সকেট, সকল আইটেম লেটেস্ট লেটেস্ট মাল ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন।
এসি সকেট,
আচ্ছা আপনার বড় দরকার নাই তো ছোট সুইচের ভিতরে নিবেন, এই যে ছোট সুইচের মাল নিন, সৌন্দর্যের মাল নেন, মেটাল বডি আছে, অসাধারণ
অসাধারণ। এইগুলো একদম মেটাল বডি।
মেটাল বডি, সম্পূর্ণ কপার, সম্পূর্ণ কপার কিন্তু ভাইজান, মেটাল বডি সম্পূর্ণ কপার এবং সম্পূর্ণ মাল গ্যারান্টি আছে 10 বছরের।
বিষয়টা হচ্ছে এই যে দেখেন মেটাল বডি একদম। এই যে দেখেন
কালার আছে,
বিভিন্ন কালারের, কালার দেখলে আপনার মন ভরে যাইব একবার, একদম তামার কন্টাক্ট, তাই তো?
বিভিন্ন কালার আছে, কালার দেখলে শান্তি ভাইজান, মন ভরে যাবে। এই দেখেন পিতল কন্টাক্ট চেক করে নেবেন চুম্বক দিয়া ইনশাআল্লাহ। এই যে কালার সুইচ, এই আমাদের কালার সুইচ 1 গ্যাং পাইবেন মাত্র 70 টাকা, হ্যাঁ 2 গ্যাং পাইবেন 130 টাকা, তারপরে পাইবেন হলো 3 গ্যাং, 3 গ্যাং পাইবেন 160 টাকা।
হ্যাঁ, তাই নাকি? হুম,
আমাদের 4 গ্যাং, এই মালটা 4 গ্যাং পাইবেন মাত্র 220 টাকা, 4 গ্যাং কিন্তু কালার সুইচ।
তাই নাকি? ও আচ্ছা।
এরপর সাদা সুইচ পাইবেন 40 টাকা 1 গ্যাং, 2 গ্যাং পাইবেন 70 টাকা, 3 গ্যাং পাইবেন হলো আপনার 90 টাকা, 4 গ্যাং পাইবেন 120 টাকা কালার সুইচ। একটা রেগুলেটর পাইবেন মাত্র 70 টাকা, এই একটা রেগুলেটর পাইবেন মাত্র 70 টাকা থেকে শুরু, 70 টাকা, 120 টাকা, 250 টাকা পর্যন্ত রেগুলেটর আছে সাদা, ঠিক আছে। 6 পিন সকেট আছে মাত্র 55 টাকা, 6 পিন সকেট মাত্র 55 টাকা থেকে 6 পিন শুরু আমার কাছে। এই যে 6 পিন সকেট মাত্র 55 টাকা, 55 টাকা, 65 টাকা, 75 টাকা, 120 টাকা, 150, 250 টাকা পর্যন্ত 6 পিন আছে ইনশাআল্লাহ। যার যেটা লাগবে ইনশাআল্লাহ এটা নেবেন ভাই। আসলে ভাই রেটগুলো কেন বলি না, এটা সাইবুল ভাই মনোযোগ দিয়ে শুনেন, রেটগুলো বলতে পারেন। এখানে আমাদের থেকে হাজার হাজার কাস্টমার নিয়ে মালগুলো বিক্রি করে, আমরা যদি সকল আইটেমের রেট দিয়ে দিই তাহলে ওদের একটা প্রবলেম হয় ভাই, কারণ ওরাও আমার কাস্টমার, আপনিও আমার কাস্টমার, কারোর মনে কষ্ট দিয়ে ব্যবসা করা যাবে না ভাইজান। আপনাকে আমি উপরে উঠাই নিলাম, আরেকজনের নিচে নামা দিলাম, না ভাইয়া, সবাই আমার কাছে সমান থাকতে হবে ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ আমাকে ইনশাআল্লাহ ব্যবসার মধ্যে বরকত দিব, ঠিক আছে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। সবাইকে সালাম দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।